নমস্কার, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট সেটি হলো WB TET 2014 প্রাইমারী শিক্ষকরা এবার সিবিআইয়ের হাতে ধরা দিয়ে দিল প্রাইমারি পর্ষদ। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং দেখতে পাচ্ছ তোমরা ডেটটা কিন্তু 27শে আগস্ট 2024-এ কিন্তু প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ। দেখো মেমো নম্বরটা কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি কয়েক হাজার চাকরি এবার কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেল। তো বিষয়টি কি পুরো দেখে নাও। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারির পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল সাইটে কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে গত 27শে আগস্ট 2024-এ। মেমো নম্বরটা দেখে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দাও। অনেকে কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক করতে চাও না, বন্ধুরা লাইক করবে অবশ্যই, তাহলে খুব ভালো হবে। এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলো কি বলা হয়েছে, to the chairman district primary school council all district, সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু বলা হয়েছে। সাবজেক্টটা দেখে নাও কী বলছে, বলছে request to provide information regarding the TET 14 candidates who have been appointment as primary school teachers under recruitment notification 2016 from two listed as enclosed here. অর্থাৎ এখানে কিন্তু 2014 সালে যে নিয়োগ হয়েছে প্রাইমারি শিক্ষকরা, তাদেরকে কিন্তু কিছু ক্যান্ডিডেটকে অর্থাৎ কয়েক হাজার ক্যান্ডিডেটকে তারা কিন্তু চিহ্নিত করেছে এবং সেই লিস্ট বা সেই তালিকা তারা কিন্তু তুলে দিয়েছে সিবিআইয়ের হাতে। অর্থাৎ তাদের কিন্তু কিছু পেশাগত তথ্য এবং তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করতে চায় সিবিআই। কি বলছে, with reference to the above I am directed to request to you provide the details of the candidates who have been appointment as primary teachers through TET 14। অর্থাৎ কিছু চাকরি প্রার্থী চাকরি পেয়েছে 2014 সালে, 2014 সালে 16 সালের রিক্রুটমেন্ট রুলে and recruitment notification 2016 from the two listed, দুটো লিস্ট তারা প্রকাশ করেছে of the candidates as enclosed, এখানে কিন্তু তারা অ্যাটাচ করে দিয়েছে। It is requested to provide, তাদেরকে অনুরোধ করা হচ্ছে to provide the details of the candidates who have been appointment exclusively in your district from the list comprising the name with roll number as provided the CBI. অর্থাৎ যে সমস্ত জেলায় তাদের নাম রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের সমস্ত ডকুমেন্ট সিবিআই হাতে দিতে বলেছে। In your district from the list comprising the name, roll number CBI such as district, father's name, address, mobile number and school appointment board recommendation letter, vide number, সেখানে কিন্তু অবশ্যই ইস্যু করা রয়েছে। The reply should be treat as extremely urgent, এটা কিন্তু অবশ্যই তারা সদত্তর দেবে। You are request to reply via email within 29শে August 2024 positively. অর্থাৎ আজকে 28শে আগস্ট, কাল কিন্তু 29শে আগস্টের মধ্যে তারা কিন্তু অবশ্যই ইমেলে secretary.wbp@gmail.com তোমরা অবশ্যই রিপ্লাই করবে। এখানে দেখো বলেছে টোটাল কত লোকের চাকরি প্রশ্নের মুখে পড়ে গেল, বলেছে 1138 জন এবং 321 জন। অর্থাৎ এই দুটো লিস্টে তাদের নাম থাকবে, তারা কিন্তু অবশ্যই তোমরা সমস্ত তথ্যগুলো জেনে ইমেলে মারফত আনসার দেবে এবং সিবিআই তাদের তদন্ত করবে। তাই আমরা এখন বলতে পারি যে এই টোটাল প্রায় 1500 প্রার্থী কিন্তু চাকরি প্রশ্নের মুখে পড়ে গেল। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমায় কমেন্ট করবে কমেন্ট বক্সে, আর যদি হেল্প হয় অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। সমস্ত তথ্য আপডেটের জন্য সঙ্গে থেকো। লাস্টে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, যারা প্রাইমারি চাকরি সংক্রান্ত আপডেট জানতে চাও, আমরা কিন্তু একটা রিসেন্টলি গ্রিভেন্স সেল কিন্তু ওপেন করেছি। তো তোমরা ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে কিন্তু গ্রিভেন্স সেলে অ্যাড হয়ে যাও সমস্ত তথ্য আপডেট পাওয়ার জন্য। নম্বরটা অ্যাড করতে পারো 9339687509 নাম্বারে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।